আল্লাহ ইসলাম যেদিন আসবেন সেদিন পৃথিবীতে যত মূর্তি আছে সব ভেঙে দিবেন যত উঁচু কবর আছে ভেঙে দিবেন সেদিন শাহজালাল সেলেটির কবরকে রক্ষা করতে পারবে না পৃথিবীতে যত আছে ইরাক ইরানে যত আছে কবর আব্দুল কাদের জেলানির হোক আর আরও কারো হোক না কেন কারো কবর রক্ষা হবে না কবরবাসী যে কিছুই করতে পারে না তাই বুস কয়েক দিনের মধ্যে ধ্বংস করে দিল ইরাককে মানুষে বলল যে আব্দুল কাদের জেলানি কোথায় যাচ্ছে আপনি কোথায় যাচ্ছেন আব্দুল কাদের জেলানি সাহেব আল্লাহর বিচার ভুল হয়ে গেছে সেই জন্য ঠিক করতে যাচ্ছে আব্দুল কাদের জেলানি এইভাবেই মানুষ মুখে বলছে কলমেও লিখছে বক্তব্য দিচ্ছে বোগড়া নগর মাদ্রাসাতে জনৈক মুফাসের একদিন বললেন যে আব্দুল কাদের জেলানিদের বাড়িতে একটা ফকির এসে ভিক্ষে চাইলো তো ওর মা ভিক্ষে নিয়ে যে দিল তো ফকির আব্দুল কাদের জেলানির মাকে দেখে আকৃষ্ট হলো তখন আব্দুল কাদের জেলানি মনটা খারাপ করে মায়ের পেট থেকে বাঘের আকৃতিতে বের হলো বাঘের আকৃতিতে মায়ের পেট থেকে বের হয়ে ফকিরকে হত্যা করে দিল এখন বক্তাতে এ পর্যন্ত বলল তা আমি আবার বলছি যে মনে মনে একজন কেউ যদি লাভ দিয়ে উঠে বলতো মালনা সাহেব বাঘের আকৃতিতে আব্দুল কাদের জেলানি বের তো হলেন বুঝলাম ভিতরে গেলেন কিভাবে এখনো তো তার জন্মের সময় হয়নি এখনকার অবস্থা নকল করেন তো এইরকমই ধর্ম বক্তাদের যখন আমি দেখি তখন আমার খুব আফসুস হয় রাসুল সাল্লাম বলছেন বাল্যগণায় পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো আর বললেন যে বাণী ইসরায়েলের কাহিনী বলো কোনো দোষ নেই আলে মলমা তোমরা বলো তারপরে বললেন যে মান কাদা বা আলাইয়া মোতাহমেদান ফালিয়া তাবাও আমা কাদা হমিনান না কেউ যদি কোনো কথা আমার নামে বলে কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় জাহান নাম পাগড়ি যত বড়ই হোক হোক তাকে রক্ষা করার কোন আগন্তকের সাথে কোলাকলি করতে হয় তো ঈদের মাঠে গিয়ে কোলাকলি করা বিদাত তো ঈদের মাঠে সবাই কোলাকলি করছে ঈদের মাঠে গিয়ে কেউ বলতেই পাবে না আপনারা বলেন আল্লাহ হকবার আল্লাহ হকবার হকবার আল্লাহ হকবার এই কথা কেউ বলার জন্য বলতে পাবে না বক্তব্য দেওয়া তো বহু কথা সলাতের আগে নামাজের আগে কেউ মুখ খুলতে পাবে না এমাম যিনি তুই এমামের তো পাঁচ পয়সা কেউ দাম দেয় না একবার আমাকে নিয়ে যায় আপনার সভাপতি সেক্রেটারিকে দেখে ছেড়ে দেব জি আমার জীবনে কোনোদিন আল্লাহ আমাকে ওই পর্যন্ত নিয়ে যায়নি যে সভাপতি সেক্রেটারিকে বিবেচনা করে কথা বলতে হবে এই পর্যায়ে আল্লাহ আমাকে কোনোদিন নিয়ে যায়নি ও আমাকে কি পয়সা দিব আমি তাকে দিব ইনশাল্লা এ ব্যবস্থা আল্লাহ আমার করে রেখেছে যার কারণে জাতির কাছে আমাকে কোনোদিন নত হওয়া লাগেনি আলহামদুলিল্লাহ জাতিকে কোনোদিন ধর্মের নামে ফাঁকি দিনি আমার সবসময় মনে বলে যে বছরের ছয় মাস গাড়িতেই থাকলাম সময় মতো আল্লাহকে ডাকতে পারলাম এটা আমার মনে হয় না ব্যস্ততাতে তো তেমন কিছু এবাদত করে বিচারের মাঠে সফল হব এমনটা মনে বলে না তবে আমার কথা শুনে যারা আমল করে ওখান থেকে আমি পাবো তার সমানই পাবো ইনশাল্লাহ ও দিয়ে আমি বিচার মাঠে সবল হব সফল হব বলে আমার অন্তটা সবসময় দাবি করে আমার জীবনের বলা কথা আমি ভুল করেছি এইটা আমার অন্তর কোনো সময় বলে না এবং কোনোদিন পরিস্থিতিতে বন্যায় আমি ভেসে যাইনি পরিস্থিতি আমাকে ভাসিয়ে দিতে পারেননি বন্যায় আমি ভেসে যাইনি মানুষ হিসেবে যেটুকু বুঝি করোনা হাদিস তার ভিত্তিতে যেটুকু সঠিক সেটুকুই বলার চেষ্টা করেছি সম্মানিত দিনী ভাই জালেমের বিচার দুইবার হবে যারা এইভাবে জুলুম করেছে করছে ওদের বিচার হবেই দুইবার বিচার হবে একবার এখন আর একবার বিচারের মাঠে তো বিচারের মাঠের বিচারটা হবে আরো কঠিন যারা ওসর জাকাত দেয় না তারাও কিন্তু জালেম ওরও বিচার দেরিতে হবে ও জালেম কেন ও ফকিরের হক মেরে খেয়েছে ওটা আল্লাহ বলছেন যে ওটা তার হক অধিকার তা আপনার জাকাত হিসাব করে যদি ফকিরকে না দেন তা আল্লাহ বলছেন যে আপনার কাছে ও পায় হক অধিকার তাহলে আপনি হকদারকে হক দিলেন না একটা লোক জমি জায়গা দুই ছেলের নামে লিখে দিয়েছে মেয়েকে দেয়নি বা মেয়েকে লিখে দিয়েছে ছেলেকে দেয়নি তো হক মারলো না হক মারলো তো এ লোকটা জাকাত দেয়নি তো কার হক মারলো ফকিরের হক মারলো গরিবের হক বিচার মাঠে দুটাই সমান সমান আল্লাহ বলছেন যে ওরও বিচার দেরিতে হবে যে জাকাত দেয়নি তারও বিচার দেরিতে হবে তো জাকাত দেয়নি তো আর বিচার দেরিতে হবে কেন যদি ওগুলো জিনিসগুলো যার জাকাত দেয়নি ওইগুলো টাকা পয়সা হয় তাহলে ওকে লহার লাঠি তৈরি করে জাহান নামের আগুনে গরম করে কপালে আর পার্শ্ব এবং পিঠে দাগ দেওয়া হবে দিতেই থাকবে দিতেই থাকবে যতদিন বিচার হয়নি আবার সেইগুলিকে সাপ তৈরি করে তার গলায় পেঁচিয়ে দেওয়া হবে ও ছ মারতে থাকবে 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 যতদিন বিচার হয়নি আর সেইগুলি যদি গরু ছাগল হয় সৌদি আরব গরি ছাগল উঠ হয় তাহলে ওই ওকে উঠটা ফেলে দিবে যে ওর ওপরে পা দিয়ে চলে যাবে আবার ঘুরে আসবে আবার যাবে আবার ঘুরে আসবে আবার যাবে যতদিন বিচার না হচ্ছে বুঝাতে পারলাম না কথা বিচার দেরিতে হবে মানে কি এদের এইভাবে সময় কাটবে এইভাবে সময় কাটবে কত দিন পরে বিচার হবে আল্লাহ ভালো যাব ঢাকা শহরে পাবনা শহরে এক জমি দশ বার বিক্রি হচ্ছে ক্ষমতা আছে বিক্রি করছে একবার বাপ বিক্রি করেছে একবার ছেলে বিক্রি করছে করছে একবার নাতি বিক্রি আমাদের জামিয়া সালাফিয়ার অবস্থা একবার ওরিকমি কতবার যে কিনা লাগছে এক জমি তো এই জমি তাকে খনন করতে বলা হবে তো ওটা আবার সাতটা জমি আছে খনন করতে করতে যেদিন সাত জমিনের নিচে যাবে সেদিন সাতটা জমিন তার কাঁধে তুলে দেওয়া হবে দিয়ে বলা হবে এখন ঘুরো তো কতদিন লাগবে খনন করতে আল্লাহ ভালো জানে কতদিন কাঁধে করে নিয়ে ঘুরবে আল্লাহ ভালো জানে তারপরে বিচার কি হবে আল্লাহ ভালো জানে বাহ্যিকভাবে দেখা যাচ্ছে যে বিচার ভালো হবে না বীর হবে তাহলে এদেশের হাজতে থাকার মতোই হলো পাঁচ বছর হাজতে থাকার পরে আজকে তাকে শাস্তি ঘোষণা দিল যে বিশ বছর জেল তাই হচ্ছে না পাঁচ বছর হাজতে থাকার পরে আজকে বিচার রায় হলো যে বিশ বছর জেল আজীবন জেল ওগুলোই মনে হয় মানুষ ধান্দা করেছে এগুলোই মনে হয় বিচার তো দুনিয়াতে হাতে হাতে করতে হবে প্রথম যেটা মানুষকে জিজ্ঞাসা করা হবে সেটা সলাত যদি উত্তর হয় ঠিক তাহলে যতই এবাদাত করেছে সব টিকে যাবে আর যদি না থাকে উত্তরে কিছু তাহলে যা এবাদত করেছে সব কাটা যাবে সেটা হজ হোক সেটা সলা আপনার সেম রোজা হোক সেটা দান খায়রাত হোক সেটা যেটাই হোক না কেন কোনোটাই টিকবে না আবু আনহ বলেন আল্লাহ নবী বলেছেন সলা তিন ভাগে বিভক্ত আর তহুর ও অজু হল তিন ভাগের এক ভাগ ও রুকু হলো তিন ভাগের এক ভাগ অসুদ ও সোলুসুন সিজদা হলো তিন ভাগের এক ভাগ তাহলে আমরা ধরে নিই একটা কথার কথা যে দু সলাত আদায় করলে তিনশো নে কি হবে একটা কথার কথা এটা কিন্তু ফাইনাল কথা নয় একটা কথার কথা তো সে ভালো হয়নি তাহলে কত কাটা গেল একশো কাটা গেল রুকু ভালো হয়নি তাহলে আর একশো কাটা গেল সিজদা ভালো হয়নি তাহলে আর একশো কাটা গেল এখন সলা তো করলো বটে কিন্তু একনে কিও হবে না আর এরকম একাধিক প্রমাণ রয়েছে বোখারি মুসলিমে যার সলাতে একনে কিও পায়নি আল্লাহ রসুল বললেন কালাম তো সন্লে তুমি সলা আদায় করো তুমি করমি। কেন আল্লাহ রসুল বলবেন হ্যাঁ করেছ তবে ভালোভাবে করনি এভাবে বলবেন কিন্তু তাতে তিনি বললেন না বললেন যে তুমি করো তুমি কি এক করতে হবে তো আমি যেহেতু ওই দিকে যাবো না কাজে আমি এখানে একটা কথা বলে রাখি আপনাকে একদা আল্লাহ আমাদের নবীকে বলছেন মোহাম্মদ আল্লাহ আমাদের নবীকে ডাকলে মোহাম্মদ বলে ডাকতেন আর জিব্রাইল আমাদের নবীকে ডাকলে মোহাম্মদ বলে ডাকতেন আর আমাদের ডাকলে আল্লাহ রসুল আল্লাহ রসুল যাবেন আল্লাহ রসুল খাবেন আল্লাহ রসুল এটা আপনি দিবেন এইভাবে কথা বলতেন আর ভারত বাংলাদেশ পাকিস্তানের লোক বলছেন হাজরত পাক আ হাজরাত পাক হুজুর হুজুরে পাক পাক্লা হুজুরে পাক এলে একটা ভাষা যায় নাই সব বিদাতিদের বলতে হবে আল্লাহ রসুল বলেছেন আল্লাহ রসুল দিয়েছেন আল্লাহ রসুল খেয়েছেন আল্লাহ রসুল করেছেন এভাবে বলতে তো আল্লাহ বলছেন মোহাম্মদ হাল তাদি ফিমাই আক্তাসেমুল মালাউল আলা মহাদ আপনি বলতে পারেন ওপরে কি নিয়ে হইচই হচ্ছে কারণ হ্যাঁ আমি তো বলতে পারি বলেন তো কি নিয়ে ফিলকা ফারাপ উপরে হইচয় হচ্ছে মানুষের পাপ মিটে যাবে কি নিয়ে এটা পাপ মিটে যাবে কিসে এটা নিয়ে কথা হচ্ছে ফেরেশতাদের মাঝে তো পাপ মিটে যাবে কিভাবে আল বাদা সালাওয়াত ফিল মাসাজিদ সালাতের পরে মসজিদে বসে তাসবিহ তাহলিল করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে আপনারা তো পরে যান জুমার সলাতে আর সালাম ফিরার সাথে সাথে লাভ দিয়ে উঠে যান মনে হচ্ছে যে পোকা কামড়ালছে পিঁপড়া মনে একটু দেরি করেন তো সলাতের পরে যারা বসে বসে তাসবি তাহারি করে ওদের পাপ মিটে যাবে মান বেড়ে যাবে এক দুই পায়ে হেঁটে যে মসজিদে যায় তার পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তিন কেউ যদি সুন্দর করে অজু করে তাহলে তার পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তো এইখানে আমাদের তিনটে কথা ছিল এক অজু দুই রুকু তিন সিজদা তো এখন এখানে একটু বলেনি সেটা হলো এই যে সুন্দর করে যদি অজু করে তাহলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে আব্দুর সাহেব একটু বলবেন কি সুন্দর অজু কি হ্যাঁ বলি প্রত্যেক অঙ্গ কে ভালো করে ধর নাম সুন্দর সেটা কি একবার কবজি পর্যন্ত ধুইতে যদি দশ বার পানি লাগে লাগুক যখন সম্পূর্ণ ভিজে গেছে তখন একবার ধোয়া ধ জায়গায় পানি দিয়ে ধর নাম দ্বিতীয়বার ধোয়া ধ জায়গায় পানি দিয়ে ধর নাম তৃতীয়বার ধোয়া তিনবার পানি দিয়ে ধোয়া এই কথাটা বুঝতে ভুল হয়ে আজ তিনবার পানি দেওয়া নয় একবার কবজি পর্যন্ত সম্পূর্ণ ভিজাতে যদি দশ বার পানি লাগে দেন সম্পূর্ণ বারবার ধাক্কা খাচ্ছে ওই কথাটা একটু বলে রাখি রাখে অযু করেছেন এটা তো ভারত বাংলাদেশ পাকিস্তান বাংলাদেশ একটা অংশ মহিলারা বলছে যে বুবু খবরদার বাচ্চাকে দুধ খাওয়ালে অজু ভেঙে যাবে বুবু নখ কাটলে অজু ভেঙে যাবে বুবু কুকুরে যদি ছিয়া নাই তাহলে অজু ভেঙে যাবে ববু আর যদি শাড়ি পরে নামাজ পড়ো বাবু ল্যাঙ্গট না পড়ো তাহলে লজ্জা স্থানের যোগাযোগ বাবু মাটির সাথে হবে মাটি অভিশাপ করবে ও যাবে সলাত যাবে ধ্বংস হয়ে যাবা ববু ধর্ম পাগল হয়ে গেছে বুবু ধর্ম চাঁপায় নামতে পাগল হয়ে এসেছে সৌদি আরব একবারে মিথ্যা কথা কথা হাঁটুর ওপরে কাপড় উঠলে অজু নষ্ট হয়ে যায় জি না ঘেরা গোসলখানাতে গোসল করছেন পরনে কাপড় নেই প্রথমে অজু করেছেন সে অজু দিয়ে সলাত চলবে কালকের বক্তব্যে এক জায়গাতে বললাম না মনে থাকার কথা আপনার যে একটা হাদিসে বলা হলো যে পুরুষ অঙ্গ স্ত্রী অঙ্গ স্পর্শ করলে অজু ভেঙে যাবে আর একটা হাদিসে বলা হলো পুরুষ অঙ্গ স্ত্রী অঙ্গ স্পর্শ করলো অজু ভাঙবে না এটাই শরীরের অংশ তাহলে মুখামুখি দুইটা হাদিস হয়ে গেল কি জবাব হবে তো এক শ্রেণীর বিদ্যানেরা বলেছেন এদেশের বিদ্যানেরা যে যে হাদিসে বলা হয়েছে অজু ভেঙে যাবে ওর দোষ অনেক অতএব ওই হাদিস চলবে না অজু ভেঙে যাবে না এটাই ঠিক আর এক শ্রেণীর বিদ্যান বলেছেন আরে না না যদি অন্তরালে পুরুষ অঙ্গ স্ত্রীর হাত লাগে কাপড়ের উপর থেকে তাহলে ওযু ভাঙবে না আর কাপড়ের ভিতর থেকে যদি হাত লাগে তাহলে ওযু ভেঙে যাবে এক শ্রেণীর বলেছে তা আমরা আলোচনায় বলেছি যে এইগুলো কথা একটাও ঠিক নয় দুটোই হাদি স স্থানের ঠিক উত্তেজনায় উত্তেজিত হয়ে যদি পুরুষ অঙ্গ বা স্ত্রীর অঙ্গ স্পর্শ করে তাহলে অজু ভেঙে যাবে অন্যথায় অজু ভাঙবে না ঘিরা গোসলখানায় খালি গায়ে গোসল করছেন শরীর হাত ভালো করে কচলিয়ে ধৌত করে ডোলে গোসল করছেন তো হাত তো যাবে এটাই স্বাভাবিক তখন অজু ভেঙে যাবে এমন তো কথা আল্লাহর নবী বলেননি ওই ফরজ গোসলের অজু দিয়েই আল্লাহ নবী সলা আদায় করেছেন তার তো প্রমাণ আছে তাহলে তো ফরজ গোসলের পূর্বে যে অজু করেছিল গোসল করতে গিয়ে যদি অজু ভেঙে গিয়ে থাকে তাহলে তো সেই গোসল করার পরে সে উজুতে আর সলা হবে না অথচ পরে আর কোন অজু করার মানে ওই অজু বহাল আছে বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন সুন্দর অজু দুই ভালো রুকু তিন ভালো সিজ মানে দেরি করে উঠে যতক্ষণ পর্যন্ত আপনি রুকু থেকে উঠে একবার সোজা না দাঁড়িয়েছেন ততক্ষণ পর্যন্ত আর সিজদে যাবেন না সোজা দাঁড়িয়ে থাকবে সব অঙ্গ সস স্থানে যেতে হবে সিজদা সিজদা থেকে উঠে আপনি বসে থাকবেন একবারে তারপরে যাবেন সাহাবিদন বলছেন যে আচ্ছা আল্লাহর নবী একবার সিজদে করে আর যাচ্ছেন না কেন তাহলে কি ভুল হয়ে গেল নাকি উনি কি মনে করছেন যে আর একটা সিজদে করেই ফেলেছে আর সিজদা নেই ব্যাপারটা এমন না কি যাচ্ছেন না কেন এইটা করতেন সুন্দর করে অজু করলো যে রুকু করলো সিজদে করলো কবেলা সলাত তাহলে তার কব সলাত কবুল করা হবে ক কবলা সাইরো আমালিহি সব ইবাদত কবুল হবে ওয়ায়ন রুদ্দা তালাইহি সালাতহু যদি তার সালাত তার উপরে প্রত্যাখ্যান করা হয় যদি সালাত কবুল না করা হয় রুদ্দালাইহি সাইরো আমালিহি তাহলে সব আমল বাতিল কোনো আমল গ্রহণ হবে না আজকের আলোচনায় যেহেতু আপনাদের কথা ছিল আশুরের পর থেকে উপস্থিত থাকবেন তো ক্লান্তি আপনাদের হয়েছে মর্মে আমরা আলোচনা লম্বা না করে আমরা বাস্তবে চলে যাই সাল্লাম বললেন সল্লু কামারি উসল্লি পৃথিবীর মানুষ তোমরা সলাতাদায় করো যেভাবে আমাকে আদায় করতে দেখছো তাহলে এখন কি আমরা আল্লাহ নবীকে দেখতে পাচ্ছি তো এই বাক্য কি দিয়ে বিচার করবেন হাদিস তো সব হাদিস তো সঠিক নয় তাহলে এখন সব প্রায় মসজিদে ফাজা এলে আমল আছে ওখানে সালাত শিক্ষা আছে কি করবেন আল্লাহর নবী বললেন পৃথিবীর মানুষ মনে রেখো কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় জাহান্নাম নাম যুগ বা যত বড়ই হোক মোকসদুল মমিন বইয়ের ভূমিকাতে লিখা আছে এক অপ্তে সলাৎ কাজা করলে আসি হোক বা জাহান্নামে নামে থাকতে হবে হাদিসে আছে কেউ জানে না কোথায় আছে এমনিতেই চলছে আর যেটা হাঁচে তো হাজারো অহরহ যেটা বলে থাকে সেটা আপনার মনে রাখার জন্য বলে থাকে যে ওই বইয়ে একটা হেডলাইন আছে কিছু বলতে চাচ্ছেন কি আপনি ওই বইয়ে একটা হেডলাইন আছে যে অবিবাহিত ছেলেমের পড়া নিষেধ এখন হেডলাইন যে দেখে সেই পড়ে মানে আছে কি মানে হেডলাইনই ভুল যে দেখে সেই পড়ে দেখুন কি লিখা আছে হেডলাইনের পরে লিখা আছে ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ভেঙা সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে টেরা চন্দ্র সূর্য গ্রহণে স্ত্রী মিলন হলে ছেলে কানা হয় লাহ কথাই আল্লাহ তুমি গুনা চাও আল্লাহ বলেন নিসা হুকুম হারসুল্লাকুম ফাতু হারসব মানা শাইতুম পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি তোমরা তোমাদের জমি চাষ করো স্ত্রীর নিকটে আসো তোমাদের ইচ্ছে মতো সকালেই কি বিকেলেই কি ভরা কি চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি ঋতু অবস্থা ছাড়া সর্বদা তোমরা তোমাদের পারিবারিক জীবনে আসো তোমাদের ইচ্ছা মতো এ কথা আল্লাহ বলছেন আর বইয়ে আছে যে ভরা পেটে স্ত্রী হলে ছেলে টেরা হয় তার মানে বক্তব্য মুখে মিথ্যা কথায় ভর্তি বক্তব্য কলমে মিথ্যা কথায় ভর্তি বক্তব্য মিডিয়ায় মিথ্যা কথায় ভর্তি তো আল্লাহর নবী বলছেন হাদিস বোখারি মুসলিম পৃথিবীর মানুষ তোমরা সলাত আদায় করো যেভাবে আমাকে সলাত আদায় করতে দেখছ এইবার তাহলে বিশুদ্ধভাবে যদি আশ্রয় নিতে চান তো বোখারি মুসলিম যে যাই বলুক এখানে আশ্রয় নিয়ে সলাৎ শিখেন ভালো আর আমাদের লিখা বইয়ের চেয়ে আর আপনাদের জন্য গ্রহণীয় বই হবে সেটা হলো রিয়াজুস রেয়াজহীন নাম শোনেননি আপনারা হাদিসের বই বাংলায় পাওয়া যায় আর আমরা মানুষ হিসাবে আমি আব্দুল বিন ইউসুফ বলছি যে আমিও এই শতাব্দীতে এসে বই লিখলাম সলাতের ওপরে নামাজের ওপরে এটা প্রয়োজন ছিল না কিন্তু সব মোটামুটি বইগুলো পড়ে দেখলাম যে একটা বই হওয়ার দরকার বিভিন্ন জায়গাতে যেভাবে যেটুকু ত্রুটি দেখলাম সেই সুবাদে আমিও সলাতের উপর একটা বই লিখলাম কি নাম রাসুল সাল্লা সাল্লামের সলাৎ বনাম প্রচলিত সলাদ রাসুল সাল্লাহ আলাই সাল্লামের সলাদ বনাম প্রচলিত সলাদ আমিও চেষ্টা করেছি মানুষ হিসাবে জাল জয় ভাবিস না লিখা এবং অপ্রয়োজনীয় কথা না নিয়ে আসা হু রাসুলের সালাদটাকে আমি হাদিস দিয়ে দেখানোর চেষ্টা করেছি তো আমি আমারটাকে তাকে তিন নম্বরে রাখলাম এক নম্বরে কি রাখলাম বোখারি মুসলিম দুই নম্বরে কি রাখলাম রিয়াজুসলে তিন নম্বরে বললাম যে আমিও মানুষ তবে আমি চেষ্টা করেছি কোনো পীর মুড়িদের আশ্রয় নিনি কোন দল মাঝাবের আশ্রয় নিনি আমার জীবনে কোনোদিন দল মাঝের বা শ্রেণী কিছু করা লাগেনি আর জামিয়া সালাফে একেবারে ভিন্ন ধরনের প্রতিষ্ঠান এদেশের সর্বোচ্চ শিক্ষা মানে প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া এদেশের সর্বোচ্চ শিক্ষকগণে প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া এখন জামিয়া সালাফে মদিনা বিশ্ববিদ্যালয়ের চারজন টিচার আছে এখন এই মুহূর্তে যারা আপনারা সম্মেলনে হয়ে গেছেন তারা চারজনকে দেখেছেন আর যদি না গিয়ে থাকেন তা আমার কিছু করার নেই আমি আপনাকে ডেকেছিলাম খুব কষ্ট করে বিজ্ঞাপন পোস্টার ছাপিয়ে আমি মিডিয়াতে এসে আর কতভাবে যে আপনাকে আমি ডেকেছি বক্তব্য শেষে বলে তারপরেও আপনার জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়ায় যাওয়ার সুযোগ হয়নি কেন হয়নি তা আমি বলতে পারছি না